আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এরকম একটা টক আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা তৈরি করতে যেমন কম সময় লাগে আর খেতেও দারুণ লাগে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকে আমি 1 কেজি আম দিয়ে আমের টক আচার তৈরি করব তেলের। তো তার জন্য আমি এখানে 1 কেজি আম নিয়ে নিয়েছি, পুরাটাই আমি দেব না, আমি এখানে 3টা আম দিয়ে এই আচারটা তৈরি করব। তো তার জন্য এখানে আমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি সবগুলো আম এভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন, 3টা আমই এভাবে কেটেছি। আর এই আমগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে নেব। এই যে এখানে কিন্তু পানি থাকা যাবে না। এখন এখানে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মেখে 2 ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিব। আপনাদের এখানে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসে এভাবে 2 ঘন্টা রেখে দিতে পারেন, একটা কিছুর উপরে ছড়িয়ে 2 ঘন্টা রেখে দিতে পারেন। ফিরে আসছি 2 ঘন্টা পর। এখন এখানে আমি কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, এলাচ, দারচিনি, এই তো এই মশলাগুলো আছে এখানে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর এখানে কিছু ভাজা মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। তার মধ্যে আছে পাঁচফোড়ন, 1 চা চামচ দিয়েছিলাম মৌরি, 1 চা চামচ জিরে, আর দিয়েছিলাম ধনিয়া। এই মশলাগুলো দিয়ে আমি ভিনেগার দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো বাটার সময়ও কিন্তু পানি ব্যবহার করিনি, ওইখানেও কিন্তু আমি ভিনেগার দিয়েই মশলাগুলো বেটে নিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ব্লেন্ড করা মশলাগুলো। মশলাগুলো তেলের সাথে আমি একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর সেই যে রোদ্রে দিয়েছিলাম আমগুলো, সেগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি, পরে আরও তেল দিয়ে দেব। আগেই এত তেল ব্যবহার করলে কিন্তু আমের মধ্যে মশলাগুলো ঢুকবে না ভালো করে। তো এই যে দেখুন, আমার আমগুলো কিন্তু প্রায় 60 থেকে 70% প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি বাকি তেলগুলো দিয়ে দিব। বাকি তেল দিয়ে আমি পুরো আমগুলোকে পুরো সিদ্ধ করে নেব।
এখানে আমার হাফ কেজির থেকে একটু বেশি আম আছে, তো তার জন্য এখানে আমি 250 গ্রামের মতো তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন, তবে তেলটা একটু বেশি হলে আচারটা কিন্তু নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। পরবর্তীতে এই তেলটা কিন্তু আপনারা যে কোনো ভর্তা বা খিচুড়ি ভাতের সাথে খেতে পারেন, তাতে কিন্তু অনেক টেস্ট হয়। আর বেশি করে তেল দিলে আচারটাও কিন্তু অনেক দিন ভালো থাকে। তো এভাবে একটা চামচ দিয়ে নেড়ে দেবেন, কারণ মশলাগুলো নিচে থেকে পুড়ে যেতে পারে। আর নিচে থেকে যদি একবার মশলা লেগে যায় তাহলে আচারটাই স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বেশি নাড়াচাড়া করলে আমটাও ভেঙে যাবে, তো চেষ্টা করবেন আস্তে আস্তে করে এভাবে নেড়ে চেড়ে দিতে। তো এভাবে আমটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো আমার আমটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখনই আমি চুলাটা অফ করে দিব। আর এটা আপনারা যে কোনো কাচের বয়মে রেখে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমি কিন্তু এই আচারটাই কোনো রকম চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করতে পারেন, এতেও খেতে ভালো লাগে। তো আমি এখানে চিনি ব্যবহার করিনি, আজকে চিনি ছাড়াই এই আচারটা তৈরি করেছি। তো এই যে দেখুন আমার আচারটা কিন্তু হয়ে গেছে, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর পরে ঠান্ডা হলে আমি একটা কাচের বয়মে এটা বছর জুড়ে সংরক্ষণ করব। তো এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা না ভালো লাগে তার চেয়ে খেতে এই আচারটা কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগে। আর এই আচারটা রোদে দেওয়ারও তেমন ঝামেলা নেই, রোদ ছাড়াই এটা বছর জুড়ে সংরক্ষণ করা যায়, একদমই নষ্ট হবে না। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে ভিডিও আপলোড করলে তাহলে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।